আপনি কি কখনো এমন একটি পাখিকে কল্পনা করেছেন যার শরীরের ভেতর লুকিয়ে আছে আধুনিক যুদ্ধাস্ত্র? এই ছবির মতন একটি ফ্যালকন স্টাইলের ড্রোন এখন বাস্তবেই তৈরি করছে চীন। চলুন জেনে নেই কিভাবে প্রযুক্তি আর প্রকৃতির মিশ্রণে তৈরি হচ্ছে এই ভয়ঙ্কর অস্ত্র। চীনের ডিফেন্স ইন্ডাস্ট্রি এখন এমন এক ধরনের বায়োনিক ড্রোন তৈরি করছে যেগুলো দেখতে পুরোপুরি পাখির মতো। এগুলোকে বলা হয় বায়োমেট্রিক্স ওয়েবস, মানে প্রকৃতির অনুকরণে তৈরি ড্রোন। বাহ্যিকভাবে এগুলো দেখতে একটা ফ্যালকন বা ইগলের মতো, কিন্তু এর ভিতরে রয়েছে সেন্সর, ক্যামেরা এবং ক্ষুদ্র অস্ত্র। এই ড্রোনগুলো এমনভাবে ডিজাইন করা যে এগুলো উচ্চতা অনুযায়ী ডানা নাড়াতে পারে, মানুষের চোখে ধরা পড়ে না এবং নিজেরাই নজরদারি চালাতে পারে। এর টার্গেট হতে পারে সীমান্তে শত্রুপক্ষের ঘাঁটি, গোপন মিটিং কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তির চলাফেরা। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে যুদ্ধ হবে চুপচাপ, মানে এমন অস্ত্র দিয়ে যেগুলো শত্রু টেরই পাবে না। চীনের এই বায়োনিক ফ্যালকন ড্রোন শুধু নজরদারিই নয়, বরং মিশন অনুযায়ী অস্ত্র বহন করতেও সক্ষম। এটা ভবিষ্যতে যুদ্ধের এক নতুন অধ্যায়। এই প্রযুক্তি যেমন আধুনিক তেমনই বিপজ্জনকও। বিশ্বের অনেক দেশ এখন এমন নজরদারি ড্রোন তৈরি করতে শুরু করেছে। গোপনীয়তা, নিরাপত্তা এবং যুদ্ধনীতি সবকিছুই এখন নতুন করে ভাবার সময় এসেছে। আপনার চারপাশে যে পাখিটা উড়ছে সেটা হয়তো আসল না, হতে পারে ভবিষ্যতের যন্ত্রচালিত গুপ্তচর। এই ড্রোন টেকনোলজি সম্পর্কে আপনার কি মতামত? প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, আমরা কি প্রস্তুত?